আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হাউসে চলে আসলাম, ঈদ পরবর্তী কি কি কালেকশন ইন হাউস হলো?
জি ভাই, আমাদের আসলে দর্শকের জ্ঞাতার্থে বলি, আমাদের প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট চলে আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে। আর আমরা এর ধারাবাহিকতায় প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিই আপনাদের মাধ্যমে বিভিন্ন চ্যানেলে।
আচ্ছা
তো আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি প্রথমে, আনিস এক্সপোর্ট জোন, হাউস 125, রোড 13, সেক্টর 10, উত্তরা, কামারপাড়া, ঢাকা। আপনার কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা,
আমাদের দুইটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টগুলো কানেক্ট থাকতে পারবেন।
অল টাইম কানেক্টেড থাকতে পারবেন। আচ্ছা,
এবং আমাদের কাছে দেখেন, একদম আমাদের কাছে আমি যদি দেখিয়ে দিই, এখানে আছে চায়না ফেব্রিকের মধ্যে পোলো শার্ট, এটা আছে আপনার ফাইন ফেব্রিকের মধ্যে পোলো শার্ট, এটা আছে সেপারেশন ফেব্রিক, এটা পিকে ফেব্রিক দেখতে পাচ্ছেন, এছাড়া সেপারেশন ফেব্রিকের মধ্যে রয়েছে।
হুম, আচ্ছা
এছাড়াও পিকে ফেব্রিকের মধ্যে কন্ট্রাস্টের পোলোগুলো রয়েছে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটি প্রোডাক্টই ভিডিওতে দেখিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে ইউনিক কিছু দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, আমি নিজেও একটি টি শার্ট পরেছি, চায়না ফেব্রিকের টি শার্টগুলো পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়াও স্টাইলিশ দেখেন এই লেভেলের মধ্যে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন, এগুলো কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে সলিডের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন স্টেপের মধ্যে পেয়ে যাবে, সলিডের মধ্যে কিছু রয়েছে, প্রিন্টের মধ্যে রয়েছে, সেগুলোও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে রয়েছে সিকে। প্রত্যেকটি প্রোডাক্টই একদম ইনটেক 1 বাই 1 পলি থাকবে এবং কার্টুন ওয়াইজ আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট রয়েছে জ্যাক অ্যান্ড জন্স লেভেলের মধ্যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়া হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে, মেন্সের ডেনিম প্যান্টগুলো আমি দেখিয়ে দেবো। তো আমি একটু যদি ডিটেলস দেখিয়ে দিই, দেখেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পুমা লেভেলের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। প্রত্যেকটি প্রোডাক্ট একদম 170 জিএসএম এর মধ্যে হবে, 10 থেকে 15টি কালার পাবে এই পুমা লেভেলের মধ্যে। এবং প্রত্যেকটি প্রোডাক্টের আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এক সুন্দর একটি আফসান প্রিন্ট রয়েছে, ক্যাল লেভেল অনুযায়ী পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যাল লেভেল রয়েছে, দেখতে পাচ্ছেন সাইজ লেভেল ক্যাল লেভেল অনুযায়ী আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা, এই যে কেয়ার লেভেলটা, হ্যাঁ। আচ্ছা, রেশিও কি কি থাকবে ভাই?
এটা হচ্ছে 2 to 2 ratio অনুযায়ী থাকবে, জি, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল অনুযায়ী থাকবে, 6 পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে।
2 2 2। আচ্ছা আচ্ছা,
আমি দেখতে পাচ্ছেন 15টা কালার হবে, দেখতে পাচ্ছেন।
চমৎকার। 15টা কালার হবে বললেন। ওকে,
এগুলোর মধ্যে আমি জাস্ট প্রত্যেকটি প্রোডাক্ট থেকে 2 থেকে 3টে আইটেম দেখিয়ে দেবো। এবং আমাদের কাছে বক্সারগুলো পেয়ে যাবে, ক্যাপগুলো পেয়ে যাবে, জি জি ইউজ পরিমাণ দেখেন একদম।
ক্যাপও আসছে, আর বক্সারের তো কালেকশন হিউজ আছে দেখা যাচ্ছে।
আমি একটা ইসের জন্য কালারগুলো আমি যদি দেখিয়ে দিই, দেখেন একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই 10টা কালার পেয়ে যাবে এক কার্টুনের মধ্যে, 100 পিসের কার্টুন।
আচ্ছা, মানে একটা কার্টনে থাকবে এরকম নাকি? আচ্ছা আচ্ছা
আমাদের কাছে একদম প্রত্যেকটি প্রোডাক্টই 6 পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে এবং এম এল এক্সেল রেশিও অনুযায়ী থাকবে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আমি যদি ক্যাপগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো খুবই রিজনেবল প্রাইসে ক্যাপগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
ক্যাপগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে একেবারে।
প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ফিলা দেখতে পাচ্ছেন, বিভিন্ন লেভেলের মধ্যে রয়েছে, রিবুক এমব্রয়ডারির মধ্যে রয়েছে, এগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি করা। আচ্ছা,
এছাড়া বক্সারগুলো পেয়ে যাবে আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে, জকির এই বক্সারগুলো পেয়ে যায় 3 পিসের বিলিশ দেখতে পাচ্ছেন, বক্স 3 পিসের বক্স থাকবে, দেখতে পাচ্ছেন এম সাইজের, এম থেকে XXL size পর্যন্ত পেয়ে যাবে এগুলো।
বক্স করা থাকবে। আচ্ছা
এগুলো আমাদের কার্টুন ওয়াইজ রয়েছে 100, শুধু 80 পিসের কার্টুন, মানে এক কার্টুনে 80 পিস, 80টা বক্স থাকবে।
আচ্ছা,
আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে, অথবা যারা শর্ট কোয়ান্টিটি চান তারাও আমাদের কাছ থেকে এগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিছু দেখতে পাচ্ছেন একদম খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, লুইস বাটনের মধ্যে রয়েছে।
লুইস ভিটনের। হ্যাঁ, আচ্ছা, এটা তো ল্যাকড়া স্টিচ মনে হইতেছে।
এগুলোর মধ্যে এগুলো ল্যাকড়া স্টিচ দেখতে পাচ্ছেন, দেখেন একদম ফেব্রিক দেখলেই বোঝা যাবে যে এটা ল্যাকড়া স্টিচ এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, ফেব্রিকটা কিন্তু চমৎকার। আচ্ছা,
এগুলোর মধ্যে কালার রয়েছে, এগুলোর মধ্যেও 5 থেকে 7টি কালার রয়েছে। আমি জাস্ট 2 থেকে 3টি আইটেম দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বারবেরি লেভেলের মধ্যে রয়েছে।
বারবারই। আচ্ছা,
এগুলোর মধ্যেও আমাদের কাছ থেকে কালার পেয়ে যাবে, 9টি কালার পেয়ে যাবে। এগুলো ML XL size থাকবে, এটার মধ্যে 170-75 GSM এর মধ্যে হবে এগুলা।
রেশিও কি সেম থাকবে ভাইয়া? আচ্ছা,
এবং সাইজ প্রাইস পড়বে মাত্র 130 টাকা করে, 130 টাকা, অনলি 130 টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে।
130 টাকার থেকে। আচ্ছা,
দেখতে পাচ্ছেন কালারগুলো আমি যদি দেখিয়ে দিই, টম কালারের মধ্যেও রয়েছে। এগুলোর মধ্যে দেখেন কালারগুলো রয়েছে।
এই যে কালারের রেশিও, হ্যাঁ,
জাস্ট এগুলো আমাদের স্যাম্পল, আমাদের গোডাউনে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
স্যাম্পল।
আমি একটু যদি দেখিয়ে দিই, প্রথম থেকে পোলোর থেকে শুরু করি, আমাদের চায়না ফেব্রিকের মধ্যে হবে।
পলোর দিকে যাই আমরা। হ্যাঁ, চায়না ফেব্রিকের।
এটা দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন স্টাইলের এই বাটনগুলো পেয়ে যাবো আমাদের কাছ থেকে।
আচ্ছা,
সুন্দর একটি দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি রয়েছে, একদম নিখুঁত এমব্রয়ডারি।
এখানে কিন্তু একটা এমব্রয়ডারি আছে, ফিক্সড এমব্রয়ডারি।
দেখেন এগুলো কলার কাপ ম্যাচিং পেয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবে ML XL size, এশিয়ান মেজারমেন্টের পেয়ে যাবে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটি বডি পেয়ে যাবে 28, 30, 32 অনুযায়ী পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন। অথবা 28 থেকে 38 পর্যন্ত আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্টই পেয়ে যাবে, সেগুলো আমি দেখিয়ে দেবো।
আচ্ছা,
বিগ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে কালারগুলো দেখেন, একদম প্রত্যেকটি প্রোডাক্টের কলার কাপ ম্যাচিং থাকবে 27, 28, 29 এবং 30, সরি 27, 28, 29 থাকবে এবং 38, 40, 42 মেজারমেন্টের এই প্রোডাক্টগুলো, এশিয়ান মেজারমেন্টের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হুম, এরকম প্রোডাক্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরও কিছু কালার রয়েছে। এগুলোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটাগরি এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে খুবই রিজনেবল প্রাইসে।
একটু রেটের ধারণা পেতে পারি আমরা?
আমাদের কাছে 125 টাকা থেকে শুরু করে 320 টাকা পর্যন্ত পোলো শার্টের রেট হবে আর কি,
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদে ভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে অবশ্যই।
ডিফারেন্স থাকবে। এবং আমাদের কাছে যেহেতু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, আপনাদের থেকে বেশি লেভেলের রেটের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ইন হাউস হবে। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তাহলে যে কোনো কাস্টমার আপনাদের সাথে যোগাযোগ করে
যোগাযোগ করলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা প্রত্যেকটি প্রোডাক্টে একদম ডিটেলস দিয়ে দিব, রেট শো দিয়ে দিব, কালার একদম সবই ডিটেলস দিয়ে দিব।
রেট, কোয়ান্টিটি, কালার কয়টা সব ডিটেলস জানিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিকের মধ্যে, চায়না স্টিচ ফেব্রিকের একদম অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে।
আচ্ছা, এটাও চায়না ফেব্রিকে না? ওই ভাই, তো সেই লেভেলের স্টিচ।
এগুলো আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেপারেট এগুলো হচ্ছে ফাইন কটনের মধ্যে রয়েছে, এগুলো ফাইন কটনের মধ্যে রয়েছে।
ফাইন কটন। হ্যাঁ,
এগুলোর মধ্যেও 7 থেকে 8টি কালার পাবে, ব্র্যান্ডিং করা রয়েছে প্রত্যেকটি প্রোডাক্ট।
এটাও কিন্তু ব্র্যান্ডিং করা একেবারে এমব্রয়ডারি।
আমি একটু দেখিয়ে দিই এগুলোর কালারগুলো যদি একটু দেখিয়ে দিই, দেখেন এখানে কালারগুলো রয়েছে, এখানে 7টি কালার রয়েছে টোটাল আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে একদম সলিডের মধ্যে 125 টাকা রেটের মধ্যে আমি যেটা বলে দিচ্ছি, একদম এটা থাকবে আপনার 220 জিএসএম এর মধ্যে হবে, জারা লেভেলের মধ্যে হবে।
এটা জিএসএম কত থাকবে এটা?
এটার মধ্যেও 8টি কালার পেয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন সেপারেশন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবে। আমি যদি দেখিয়ে দিই, সেপারেশন ফেব্রিকের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার রয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্ট এগুলো নিটিং ডাইং করা কলার কাপ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
সেপারেশনের মধ্যে কালারও দেখতে পাচ্ছি কয়েকটা আছে। ওকে,
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। এগুলো 200 টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। দেখেন সাইজ এ না না, এটা আছে এম থেকে এক্সেল পর্যন্ত, M L XL তিনটা সাইজ এশিয়ান মেজারমেন্টের হবে।
সাইজ থাকবে এস থেকে ডাবল এক্সেল নাকি? আচ্ছা, M L XL তিনটে সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরেকটু যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরির মধ্যে এগুলোও পেয়ে যাবে সেপারেশন ফেব্রিকের মধ্যে। এগুলোও আমাদের কাছ থেকে নিতে পারো খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 220 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এছাড়াও আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে দেখতে পাচ্ছেন
ওকে, কন্ট্রাস্ট কাপ কালার কন্ট্রাস্টের মধ্যে না, এই যে কলার ম্যাচিংটা থাকবে খুব সুন্দর।
এগুলো কলার, হ্যাঁ যে কাপ কলার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর মধ্যে 9টি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে, 9টা কালার পেয়ে যাবে মাত্র জি 6 পিসের ব্লিস্টার থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে একদম আমাদের কাছে।
9টা কালার থাকবে, প্রত্যেকটাই সিঙ্গেল কালার বিলিস্টার থাকবে, এরকম সিঙ্গেল কালার বিলিস্টার থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
আমি যদি দেখিয়ে দিই, এই যে একদম 6 পিস করে থাকবে, 2টা এম, 2টা এল, 2টা এক্সেল অনুযায়ী থাকবে এগুলো।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আমি যদি এগুলোর মধ্যে কিছু কালার দেখিয়ে দিই, ব্ল্যাকের মধ্যে রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টে দেখেন এম্ব্রয়ডারি যদি দেখেন বারবেরিজের এম্ব্রয়ডারি রয়েছে, খুব নিখুঁত এম্ব্রয়ডারি রয়েছে। এগুলো হাই রেটে সেল করা যাবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে। পোলো শার্টের মধ্যে আরও কিছু কালেকশন রয়েছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমি জাস্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি।
সব তো আর দেখানো সম্ভব হয় না, হ্যাঁ, একটা ছোট্ট ভিডিওতে।
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম সলিডের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা, আমরা টি শার্টের দিকে চলে যাই।
এগুলোর মধ্যে না না, এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিক, 165-70 জিএসএম এর মধ্যে হবে।
এটাও কি চায়না ফেব্রিক ভাইয়া? ও সিঙ্গেল জার্সি, হ্যাঁ, ফেব্রিকটা হাতে ধরেই বুঝতে পারতেছি।
এগুলোর মধ্যে এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে।
আচ্ছা,
এগুলো রেট জানতে হলে বসে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ডিটেলস দিয়ে দেবেন ইনশাল্লাহ। এছাড়া দেখতে পাবেন টিটিডি টম টেলারের মধ্যে এগুলো কার্টুন ওয়াইজ থাকবে, 100 পিসের কার্টুন, এক কার্টুনের মধ্যে 15 থেকে 16টি কালার পেয়ে যাবে, সাইজ পেয়ে যাবে এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবে আমাদের কাছে।
প্রিন্ট ভিন্ন ভিন্ন থাকবে, কালারও ভিন্ন ভিন্ন।
প্রিন্ট ভিন্ন ভিন্ন, কালারও ভিন্ন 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 থাকবে।
তার মানে এক কার্টন নিতে চাইলে যে কোনো মানুষ এক কার্টন নিতে পারবে।
এছাড়াও গার্লসের আমাদের টি শার্টগুলো রয়েছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে মাত্র 45 টাকা করে এগুলো নিতে পারবে, মাত্র 45 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, 45 টাকায়। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের যে কোনো শোরুমে বা হাউসে এগুলো হাই রেটে সেল করা যায়। যে বাচ্চাদের প্রোডাক্টে একটা ডিমান্ড থাকে সবসময়, এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। এছাড়াও আমি যদি দেখিয়ে দিই, আমাদের কাছে ক্যালভিন ক্লিনের মধ্যে দেখতে সিকে লেভেলের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো হাইডেন্সি প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই
সিকে ব্র্যান্ড, হাইডেন্সি প্রিন্ট না? এটা আমি ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন, এই যে হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
দেখতে পাচ্ছেন এগুলো 170 জিএসএম এর মধ্যে হবে, 130 টাকা রেটের মধ্যে এগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি গুচ্ছি লেভেল মানে কন্ট্রাস্টের মধ্যে, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আপনার হাই হ্যান্ড ফিলটা অন্যরকম।
গুচি,
এগুলো 170 180 জিএসএম এর মধ্যে হবে, এগুলা প্রিমিয়াম কোয়ালিটি মাত্র 100 50 টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে। দেখতে পাচ্ছেন এসব সিকে লেভেলের মধ্যে রয়েছে, মাত্র যে এটাও এমব্রয়ডারি করা রয়েছে।
আচ্ছা, এটাও এমব্রয়ডারি করে না?
দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে চমৎকার সুতার কাজ রয়েছে, ডিজাইন করা রয়েছে।
চমৎকার ডিজাইন করা আছে,
এগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 150 টাকা করে এগুলো নিতে পারবে। এছাড়াও এগুলোর মধ্যে কালার রয়েছে, এছাড়া বারবেরির মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কাছে নিতে পারবে মাত্র 150 টাকা করে।
গুচির মধ্যে কালারও আছে না অনেকগুলো। আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
যদি কেউ ভাইয়া, আমি একটা প্রশ্ন করতে যাচ্ছিলাম, আপনাদের একটা বিগ কোয়ান্টিটি অর্ডার করে যে না আমার এই মালগুলো লাগবে, একটা কোয়ান্টিটি বেশি লাগবে, যে কোনো কোয়ান্টিটি দেওয়া সম্ভব, আর সেক্ষেত্রে কি রেটটা নেগোশিয়েট হবে আলোচনা সাপেক্ষে?
জি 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 হ্যাঁ, সেটা যে কোনো কোয়ান্টিটি দেওয়া সম্ভব। এখন বিষয়টা হচ্ছে আপনার যেহেতু এটা এক্সপোর্টের ফেব্রিক, স্টকের ফেব্রিক, আমাদের যেগুলো আছে এগুলো দিতে পারছি। আপনি যদি বিগ কোয়ান্টিটি দেন অর্ডার পাই, তাহলে দেখা যাচ্ছে যে ওইটা তো এক্সপোর্টের ফেব্রিক আর পাওয়া যাবে না, ওইটা নিটিং ডাইং করে করতে হবে। ওই সময় নেগোসিয়েশন করা যাবে যেটা আছে বেটার
আচ্ছা ঠিক আছে, এটা বিগ কোয়ান্টিটির ক্ষেত্রে আর কি।
ক্ষেত্রে এ আর কি।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন বারবেরি লেভেলের মধ্যে এটা 130 টাকা রেঞ্জের মধ্যে, 130 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাবে।
130, চমৎকার,
এছাড়াও দেখেন একটু দেখেন বুকে পকেটের মধ্যে স্টাইলিশ এই প্রোডাক্টগুলো, এগুলোও পেয়ে যাবে। এগুলোর মধ্যে 12টি কালার পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
12টা কালার থাকবে।
যে এটাও ML XL size অনুযায়ী পেয়ে যাবে, ব্লিস্টার ওয়াইজ রয়েছে। এগুলোর মধ্যে দেখেন কালারগুলো দেখেন স্পিড ব্র্যান্ডের মধ্যে রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টে।
এই যে স্প্রিট ব্র্যান্ডের। আচ্ছা, এই যে
এবং আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনারা সেল না করতে পারেন, রেশিও থাকলে ওই প্রোডাক্টটা নিয়ে আসবেন, ওইটা ব্যাক দিয়ে অন্য প্রোডাক্ট নিয়ে আসবার সুযোগ রয়েছে।
রেশিও বান্ডিল থাকতে হবে, রেশিও নষ্ট করা যাবে না আর কি।
জি দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টই একদম 100% গ্যারান্টি অনুযায়ী আপনারা সেল করবেন, রং কস গ্যারান্টি অনুযায়ী।
আচ্ছা, আর আপনাদের কিউসি করা তো প্রত্যেকটা প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্টই কিউসি করা থাকে আমাদের কাছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে হাই রেঞ্জের প্রোডাক্ট, মাত্র 350 টাকা করে একটা, 350 টাকা চায়না ফেব্রিকের মধ্যে।
350। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি অনুযায়ী দেখেন একটা ফেব্রিক হলে আমরা 200 টাকাও আছে। দেখতে পাচ্ছেন আর আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট, এগুলো এটা আমাদের কাছে 220 টাকা রেঞ্জের মধ্যে। এটা আমাদের কাছে 100 টাকা থেকে শুরু করে 350 টাকা টি শার্টের রেট কি
তো দর্শক বিষয়টা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, হ্যাঁ, তো প্রোডাক্টগুলো যে দেখাচ্ছি আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে ভাই রেট বলতেছেন, কোয়ালিটি আসলে কেমন কি। বাস্তবে যদি আপনারা হাতে ধরে হ্যান্ডফিলটা নেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি ব্যবধানে প্রাইসটা ব্যবধান আসে কেন। হ্যাঁ,
দেখেন এইটার মধ্যে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে 60টি কালার হবে এই স্টাইলের মধ্যে।
স্ট্রাইকার
হ্যাঁ, মাত্র 190 টাকা করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে, 190 টাকা এটা।
অনলি 190, চমৎকার।
এছাড়াও দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিকের মধ্যে আমি নিজেও একটু পরে আছি, দেখেন মাত্র 200 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, 200 টাকা করে।
200 করে, ওকে।
এগুলোর মধ্যে অনেকগুলা কালার রয়েছে, প্রত্যেকটি প্রোডাক্টই কালার রয়েছে। এছাড়াও 130 টাকা রেঞ্জের মধ্যে দেখেন এগুলো পেয়ে যাবে, ম্যাচিং করা আছে।
ওয়াও, ম্যাচিং কালার এমব্রয়ডারি কিন্তু এটা, হ্যাঁ, টম টেইলারের,
এগুলো 100 দেখতে পাচ্ছেন 130 টাকা করে এগুলো পেয়ে যাবে।
চমৎকার।
এগুলো আপনারা প্রত্যেকটি প্রোডাক্টই একদম কোয়ালিটি অনুযায়ী 100 কটনের মধ্যে হবে এগুলো।
এটা ফেব্রিকটা তো একবারে 100 কটন, একদম 100 কটনে। আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। জাস্ট আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস দিয়ে দেবো। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই আমি যদি দেখিয়ে দিই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে কার্টুন ওয়াইজ। আমি একটু যদি একটা কার্টুন দেখিয়ে দিই, দেখেন
এই যে একটা কার্টুন, সেই কার্টুনের মধ্যে 100 পিসের কার্টুন থাকবে নাকি?
100 পিসের কার্টুন থাকবে। আমি যদি কালারগুলো একটু দেখিয়ে দিই দর্শক, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
প্রতি 100 পিসের কার্টুনের মধ্যে মিনিমাম এখানে 15টি কালার পেয়ে যাবে। সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সবগুলো কি প্রিন্ট করা থাকবে না কিছু এক কালারও থাকবে?
কালারগুলো দেখেন, আমি একটু দেখিয়ে দিই দর্শকের। প্রত্যেকটা না না সবগুলোই প্রিন্ট থাকবে।
আচ্ছা,
আমি যদি একটু দেখিয়ে আর একটু ডিটেলস দেখিয়ে দিই, দেখেন কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার রয়েছে, জোস জোস কালার রয়েছে।
এই যে দেখেন কালারগুলো কিন্তু জোস, হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আর কি দেখতে পাচ্ছেন।
দেখেন মেন্সের যাবতীয় কালারগুলো পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এবং প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে একদম রেশিও অনুযায়ী এরকম বান্ডিল ওয়াইজ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে। দেখেন 6 পিসের বান্ডিল ওয়াইজ 2টা এম, 2টা এল, 2টা এক্সেল অনুযায়ী আমাদের কাছ থেকে প্রত্যেকটি প্রোডাক্ট থাকবে।
যেটা আপনার পরনে ছিল ওটারই কালার এটা না?
জি, এছাড়াও দেখেন প্রত্যেকটি প্রোডাক্ট এরকম বান্ডিল ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
আপনার এখানে স্যাম্পল রয়েছে, জাস্ট আমাদের এখানে আমাদের গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়াও লেডিসের টি শার্ট যারা খুঁজছেন তাদের জন্য
লেডিস টি শার্টটার চাহিদাটা ভাই প্রচুর, হ্যাঁ,
টি শার্টের সাইডে আছে, দেখেন এগুলো আমাদের কাছে নিতে লেডিস লং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। দেখেন এগুলো আমাদের কাছে কালার রয়েছে, এগুলো লাইট কালারের মধ্যে রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
লেডিস লং টি শার্ট না? আচ্ছা,
এছাড়াও যারা ট্রাউজারগুলো, লেডিস ট্রাউজারগুলো আপনারা এগুলো নিতে পারবেন।
এগুলো এক্সপোর্ট কোয়ালিটির ট্রাউজার, লেডিস ট্রাউজার।
জি জি জি, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো।
ফার্স্ট ক্লাস,
প্রত্যেকটি প্রোডাক্টই 12 পিসের বান্ডিল থাকবে, দেখতে পাচ্ছেন 12 পিসের বান্ডিল ওয়াইজ থাকবে।
12 পিস বান্ডিল থাকবে না?
এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। আমি জাস্ট
তো দর্শক কথা হচ্ছে একটাই, নিতে হলে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর সবচেয়ে ভালো হচ্ছে সরাসরি আসা, ঠিক না?
অবশ্যই হাউসে আসতে হবে। এছাড়াও আমাদের কাছে শার্টের কালেকশন রয়েছে। হ্যাঁ, শার্টের কালেকশনগুলো আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে শার্টগুলো পেয়ে যাবে। এগুলো আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস নিতে পারবে।
কি ফেব্রিক থাকবে এটা ভাই?
এটা হচ্ছে আপনার শার্টিং ফেব্রিকের মধ্যে, দেখতে পাচ্ছেন কটনের মধ্যে রয়েছে, ভিসকস রয়েছে।
শার্টিং ফেব্রিক। আচ্ছা, চমৎকার। এম এল এক্সেল সাইজ থাকবে নাকি সবগুলো?
এগুলো এম এল এক্সেল সাইজ হবে, সলিড কালারের মধ্যে রয়েছে।
আর সবগুলোই সিঙ্গেল কালার বিরিশটা থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটি দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, চমৎকার।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে। আমি জাস্ট চেকের দেখেন, চেকের মধ্যে রয়েছে, প্রিন্টের মধ্যে রয়েছে।
স্যাম্পল স্বরূপ আমরা এইভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এছাড়া হিউজ পরিমাণ ডেনিম প্যান্টের কালেকশন রয়েছে আমাদের কাছে। মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant সবসময় পাওয়া যায়।
আচ্ছা,
এবং আমাদের কাছে গ্যাবার্ডিন প্যান্টগুলোও পেয়ে যাবে, আমি সেগুলোও দেখিয়ে দেবো।
আমরা একটু প্যান্টের দিকে যাই।
প্যান্টের কালেকশনগুলো,
প্যান্টের সেকশনটা হচ্ছে আলাদা, ওনাদের এই ভিতরের সাইডে দেখতে পাচ্ছেন অজস্র কার্টনে কার্টনে সব প্যান্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের একদম কার্টুন ওয়াইজ রয়েছে। আমাদের কাছে দেখেন সিকে লেভেলের মধ্যে রয়েছে, সিকের মধ্যে আমাদের কাছে তিনটা ওয়াশ পেয়ে যাবে, সিকে, আমেরিকান ইগল, এছাড়াও দেখতে পাচ্ছেন রকিসের মধ্যে রয়েছে, এছাড়াও আমাদের কাছে স্মোকের মধ্যে রয়েছে, ক্যামেলের মধ্যে রয়েছে, জ্যাক জনসের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এছাড়াও লিভাইজের মধ্যে রয়েছে, টমি জিন্সের মধ্যে রয়েছে, টমি জিন্সের মধ্যে রয়েছে, এছাড়াও ফেসবনের মধ্যে রয়েছে, দেখেন ফেসবনের মধ্যে রয়েছে।
ফেস বানানো আছে না? আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ডিটেলস ইনশাল্লাহ দেখিয়ে দেবো। এছাড়াও কার্গো রয়েছে, টুইল রয়েছে, ইনশাল্লাহ ডিটেলস দেখিয়ে দেবো এই ভিডিওতে।
আচ্ছা, এইটা দেখি আমরা।
তো আমি দেখি এবং দেখেন আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই আমি যদি দেখিয়ে দিই, দেখেন বাটন রিপিট বাটনে সিকে দেখেন সুন্দর করে ব্র্যান্ডিং করা রয়েছে।
ব্র্যান্ডিং করা একেবারে। হ্যাঁ,
এছাড়া এখানে দেখতে পাচ্ছেন লেদার একটা বেস রয়েছে, দেখতে পাচ্ছেন টেপ রয়েছে আর কি।
আর জিপারটার মধ্যেও আছে।
এছাড়াও লেদার বেসে দেখেন সিকে সুন্দর করে ব্র্যান্ডিং করা রয়েছে। এবং প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের কাছে সাইজ লেভেল, কেয়ার লেভেল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি প্রোডাক্ট একদম ডিটেলস পেয়ে যাবো আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এবং মজার ব্যাপার হচ্ছে দেখেন একদম বাটনের কাটায় আপনার সিকে ব্র্যান্ডিং করা রয়েছে। একদম আমরা এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এক্সপোর্ট কোয়ালিটি, 100% এক্সপোর্টের ফেব্রিক দেওয়া তৈরি এগুলা।
আচ্ছা,
এটা আপনারা সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
একটা ব্লিস্টার থাকবে 30 থেকে 38।
একটা ব্লিস্টার 38 সাইজ, টোটাল 10 পিসের ব্লিস্টার থাকবে।
আচ্ছা, 30, 32, 34, 36, 38, দুই পিস করে।
34, 36, 38, পাঁচটা সাইজের দুইটা করে, দুই পিস করে 10 পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আপনার ওয়াশ ভিন্ন ভিন্ন আছে, হ্যাঁ, 3 কালারের ওয়াশ থাকবে।
এবং হ্যাঁ, ওয়াশ ভিন্ন আছে। প্রত্যেকটি ব্লিস্টারই দেখেন এরকম এরকম ব্লিস্টার ওয়াইজ থাকবে, 10 পিসের ব্লিস্টার ওয়াইজ থাকবে, আপনার 40 পিসের কার্টুন থাকবে।
এই যে দেখেন 10 পিসের ব্লিস্টার। আচ্ছা,
আপনারা ইচ্ছা করলে আপনার সিকের থেকে দুইটা কালার চয়েস হলো, আপনার জ্যাক অ্যান্ড জনসের থেকে দুইটা কালার চয়েস আপনি মিলাই নিতে পারবেন, সমস্যা নাই।
মানে কালার মিলিয়ে নিতে পারবে আর কি, কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে হবে ব্লিস্টার ওয়াইজ হিসেবে।
মিনিমাম 10 পিস নিতে হবে, নিতে ব্লিস্টার ওয়াইজ নিতে হবে।
আচ্ছা
এবং আমাদের এই ডেনিম প্যান্টের কোনো প্রোডাক্ট যদি আপনি সেল না করতে পারেন, আপনি ওই প্রোডাক্ট ব্যাগ দিয়ে নিয়ে অন্য প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা,
আপনারা একদম বিনা রিস্কে অর্থাৎ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখছেন একদম সিকে লেভেলের মধ্যে দেখতেছেন, এই যে একদম এক্সপোর্টের ফেব্রিক, প্রত্যেকটা প্রোডাক্টে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক, বা ফিনিশিংটা আমাদের যেহেতু অরিজিনাল যে প্রোডাক্টগুলো এগুলোর মেজারমেন্টটা এশিয়ান, আমরা যেহেতু লোকালে সেল করি, প্লাস আমাদের এশিয়ান মেজারমেন্টই করা লাগে।
নিঃসন্দেহে নিয়ে এখান থেকে সেল করতে পারেন। এটা ফেব্রিকটা তো ভাই ফার্স্ট ক্লাস ফেব্রিক, অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক কিন্তু। আচ্ছা, এশিয়ান মেজারমেন্টই করা লাগে। আচ্ছা
আর আমাদের কিছু বাইরের জন্য যেগুলো পাঠায় সেগুলো তো ফ্যাক্টরি থেকে অলরেডি শিপমেন্ট হয়ে যায়।
আচ্ছা, এটাও দারুণ একটা। এগুলো কি স্টিচও থাকবে, নন স্টিচও থাকবে
যে প্রত্যেকটা না, প্রত্যেকটা স্টিচ 2% স্পান্ডেক্স, মিনিমাম 2%, 2% উপরে হবে এবং 12 আউন্সের ফেব্রিক হবে।
প্রত্যেকটা? আচ্ছা, ওকে। আচ্ছা, প্যান্টের একটা রেটের আইডিয়া শুনি, কিরকম থেকে স্টার্টিং আছে আপনার এখানে?
আমাদের কাছ থেকে মাত্র 450 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 550 টাকার মধ্যে ডেনিম প্যান্টগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আমি বলি এটা হচ্ছে 500 টাকা থাকবে, সিকেটা 500 টাকা লেভেলের মধ্যে।
কোয়ালিটি ডিফারেন্স থাকবে, প্রাইসও ডিফারেন্স থাকবে। আচ্ছা,
আমেরিকান ইগল থাকবে 520 টাকার মধ্যে, দেখতে পাচ্ছেন আমেরিকান ইগলের মধ্যে।
আমেরিকান ইগলটা এই যে
এবং প্রত্যেকটি প্রোডাক্টের ডিটেলস বলার কিছু নেই, প্রত্যেকটা ব্র্যান্ডিং করা রয়েছে অ্যাজ এ ঠিক একদম যেরকম ব্র্যান্ড থাকে, ব্র্যান্ড অরিজিনাল প্রোডাক্টের ব্র্যান্ড যা থাকে আমাদের এই প্রোডাক্টগুলো সেম থাকবে, but Asian measurement দেখেন।
আচ্ছা, সেম জিনিসই, just Asian measurement. আচ্ছা, কারণ এক্সপোর্ট অরিজিনাল এক্সপোর্টের গুলো তো ইউরোপিয়ান সাইজ হয়, সেই সাইজ বাংলাদেশে মিলে না,
এবং কালারগুলো ইউরোপিয়ান মেজারমেন্ট হবে। হ্যাঁ, আমেরিকান ইগল তো আর আপনার বাংলাদেশের সাইজ মিলবে না, হ্যাঁ 38 সাইজ পড়বে না, দেখতে পাচ্ছেন।
এত ছোট কোমরের সাইজ পরেও না। হ্যাঁ, এই যে দেখেন,
এছাড়াও রকিসের মধ্যে একদম প্রিমিয়াম, একদম হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
চমৎকার
প্রত্যেকটি প্রোডাক্টে আমি কিছু দেখেন একদম ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
ব্র্যান্ডিং করা কিন্তু। হ্যাঁ,
বাটন যদি দেখেন দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কয়েন পকেটে একটা স্টাইল করা রয়েছে, এমব্রয়ডারি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা টেপ রয়েছে এবং দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি প্রোডাক্টই একদম দেখেন রকিসের এখানে সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
এই যে বাটনস, আচ্ছা,
এগুলো পেয়ে যাবে 12 আউন্সের ফেব্রিক পাবে, 2% স্পান্ডেক্স পাবে হবে আমাদের এই প্রোডাক্টগুলো। এগুলোর মধ্যে 5টি কালার পাবে আমাদের কাছে, রকিসের মধ্যে 5টি কালার পেয়ে যাবে।
5টা কালার থেকে। আচ্ছা,
আমি দেখিয়ে দিই কালারগুলো, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে,
এই যে দেখেন, আপনারা চাইলে স্ক্রিনশট ছবি তুলেও পাঠিয়ে দিতে পারেন, কোনটার কি রেট তো আমরা ডিটেলস বলেই দিলাম, জাস্ট অর্ডার করে ফেলবেন।
দেখতে পারবেন। জি ঠিক আছে, দেখেন
হ্যাঁ, আর রেট তো ভাইয়া মানে আপনার কোয়ালিটি অনুযায়ী মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আছে।
পাঁচটি কালার পাবে 550 টাকা। হ্যাঁ অবশ্যই, আমাদের যেহেতু ভাই আমরা অনলাইনে সেল করি, আপনারা মার্কেটে কম্পিটিশন ফেস করে আমরা এই করি।
মার্কেটে কম্পিটিশন কিন্তু প্রচুর।
আর যেহেতু আমাদের এই প্রোডাক্টগুলো এই কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটি, এই প্রোডাক্টগুলো আপনারা একদম নির্দ্বিধায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং কোনো প্রোডাক্ট যদি আপনি সেল না করতে পারেন আপনার ব্যাগ দেওয়ার সুযোগ রয়েছে, কোনো প্রোডাক্ট ফল্ট থাকলে সেটা চেঞ্জ করে দিব, আপনি একদম নিশ্চিন্তে আমাদের সাথে বিজনেস করার আপনাদের সুযোগ রয়েছে। এছাড়াও রকিসের পাশাপাশি আমাদের ক্যামেলের মধ্যে রয়েছে, এটা 550 টাকা রেটের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, 550 করে।
এটা 38 সাইজের একটি প্রোডাক্ট, সর্বোচ্চ সাইজ 30 থেকে 38 সাইজ তার একটি প্রোডাক্ট।
হুম
দেখেন এটার মধ্যে আমাদের কাছে কালার রয়েছে, 3টি কালার রয়েছে, ওয়াশ রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম লাইটের মধ্যে ওয়াশগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
দেখেন ক্যামেলের মধ্যে ওয়াশগুলো একদম অসাম কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আমাদের কাছে কালার পেয়ে যাবে। দেখেন আসলে এক ভিডিওতে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না, আমি জাস্ট দুই একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্ট ইনশাআল্লাহ ডিটেলস পেয়ে যাবেন। দেখেন একদম জ্যাক অ্যান্ড জনসের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টই একদম ব্র্যান্ডিং করা রয়েছে।
আচ্ছা,
এবং আমাদের কাছে টমি জিন্সের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন টমি জিন্সের মধ্যে প্রত্যেকটি প্রোডাক্টে এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী, টমি জিন্সের এরকম ব্র্যান্ড পলি অনুযায়ী পেয়ে যাবে।
হুম
এবং আমাদের কাছে দেখেন একদম প্রত্যেকটি প্রোডাক্টে একদম লুকটা দেখেন একদম অরিজিনাল 100% রং কস গ্যারান্টি অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো সেল করবেন।
কালার তো 100% গ্যারান্টি ভাইয়া।
দেখতে পাচ্ছেন আমরা যেহেতু হোলসেল করি, এখানে সুন্দর একটি ব্র্যান্ডিং করা রয়েছে টমি জিন্সের, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ভিউতে লুকটা একদম সলিডের মধ্যে চমৎকার একটা কালেকশন।
চমৎকার।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 520 টাকা রেটের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এছাড়াও ফেসবনের মধ্যে রয়েছে, আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে অনেকগুলা কালার রয়েছে, দ্রুত একটু দেখিয়ে দেবো।
জাস্ট ওয়াশের ভিন্নতাগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা।
লাইটের কালার মধ্যে দেখতে পাচ্ছেন একদম ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে রয়েছে।
ব্লু, ডার্ক ব্লু, ব্ল্যাকও আছে না? আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে 450 টাকা রেটের মধ্যে দেখবে এটা পেয়ে যাবে, এটাও 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবে, 10.5-11 আউন্সের ফেব্রিক হবে এটা, লিভাইজের মধ্যে রয়েছে।
লিভাইস। আচ্ছা,
এগুলোর মধ্যে কালার রয়েছে আমাদের কাছে, আমি যদি দেখিয়ে দিই, দেখেন কালারগুলো ভিন্ন ভিন্ন প্রত্যেকটাই ওয়াশ থাকবে।
এই যে কালারের ওয়াশগুলো ভিন্ন ভিন্ন ওয়াশ থাকবে।
এছাড়াও আমাদের কাছে 6 পকেটের কার্গো রয়েছে, জগার্স রয়েছে, সেগুলোও পেয়ে যাবে।
টুইল ফেব্রিকে না?
দেখতেছেন হ্যাঁ টুইল ফেব্রিকের মধ্যে দেখতে পাচ্ছেন, টুইল বা গ্যাবার্ডিনের মধ্যে রয়েছে, গ্যাবার্ডিনের প্যান্ট রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা ফেব্রিকে টুইল ফেব্রিক। আচ্ছা, টুইলের মধ্যে আসছে কিন্তু দেখেন। ওকে, এবারে কালার আছে,
এগুলোর মধ্যে কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের 5 থেকে 7টি করে কালার রয়েছে, সাইজ আছে 28 থেকে 38 সাইজ পর্যন্ত রয়েছে।
তো ডিটেলস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এবং অবশ্য হোয়াটসঅ্যাপ নক করলে ইনশাল্লাহ দিয়ে দেবো। এবং প্রত্যেকটি প্রোডাক্ট কার্টুন ওয়াইজ রয়েছে এগুলা। এছাড়াও দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। জাস্ট আমি একটু ধারণা দিলাম, যেহেতু আজানের টাইম হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না। আপনারা আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ার এবং কন্ডিশনে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছ থেকে।
নেওয়ার সুবিধা আছে। আচ্ছা,
এবং আমাদের এটাই দুইটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কাইন্ডলি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটি প্রোডাক্টের একদম রেট শো আপনারা পিকচার পেয়ে যাবেন একদম।
ডিটেলসটা নিতে পারবেন।
এবং আপনারা ইনশোর আবার বলছি, যদি কোনো প্রোডাক্ট ফল্ট থাকে, আপনার সেল করতে পারছেন না, ওই প্রোডাক্টটা ব্যাক দিয়ে আপনি অন্য কোনো প্রোডাক্ট নেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, তো দর্শক আজ এ পর্যন্তই।
তো আজ।
চমৎকার কিছু কালেকশন দেখালাম আনিস এক্সপোর্ট জোনের পক্ষ থেকে। তো এটুকু বলবো, যারা ফার্স্ট নিচ্ছেন একবার হলেও হাউসে ভিজিট করবেন, কারণ ভিজিট করলে আপনি আপনার মনের মতো করে দেখে বেছে শুনে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।